হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করব ঋষভ শেট্টি, Rukmini Vasanth এবং গুলশান দেবাইয়া অভিনীত upcoming pan Indian cinema Kantara chapter ওয়ানের ট্রেলার রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটা দেখবার জন্য আমরা সকলে অপেক্ষা করছি, প্রচণ্ড অ্যান্টিসিপেটেড একটা ছবি। তো ট্রেলারটা ভালো হবে প্রচণ্ড এক্সপেকটেশন ছিল। এখন প্রশ্ন হচ্ছে ট্রেলারটা কি সত্যি ভালো হলো, সেইটারই উত্তর দেওয়ার কাজ আমি করব। এক কথায় যদি বলতে হয়, আসলে এই ট্রেলারটা কিন্তু দারুণ হয়েছে। ট্রেলারটা একটা experience. Normally pan India cinema trailer থেকে আপনি যা যা এক্সপেক্ট করেন, যে যে জিনিসপত্রগুলো, সেই সমস্ত জিনিসপত্র একদম যে নেই আমি তা বলবো না, আবার সেগুলো যেন রুটিনভাবে নেই। মানে এই ট্রেলারটা কিন্তু একটা ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স আপনাকে দিতে পারছে। ঠিক যেরকম কান্তারা সিনেমাটা, মানে যে ছবিটা মুক্তি পেয়ে গেছে অলরেডি, সেই ছবিটা আমাদেরকে যেরকম একটা, মানে সেটার মধ্যে একটা হিরো আছে, সেটার মধ্যে একটা রোম্যান্স আছে, একটা হিরোইন আছে, সবই আছে, অ্যাকশনও আছে, কিন্তু নিজের মতো করে একটা খুব অরিজিনাল সিনেমা। তো এই ট্রেলারটাও কিন্তু একটা খুব অরিজিনাল এক্সপিরিয়েন্স দিতে পারছে, খুব ইউনিক একটা এক্সপিরিয়েন্স দিতে পারছে। রুটিনভাবে ট্রেলারটাকে ডিজাইন করা হয়নি, এটা এই ট্রেলারটা সব থেকে বড় পজিটিভ। গল্প সম্পর্কে এখানে আমরা খুব বেশি কিছু যে আইডিয়া করতে পারছি তা নয়। গুলশান দেবাইয়াকে এখানে দুর্দান্তভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং সেই এখানে মূল অ্যান্টাগনিস্ট, সে একটা গ্রামের বেসিক্যালি বা অনেকগুলো গ্রামের একটা এলাকার রাজা, এবার সেই গ্রামের মানুষজনদের উপরে তার দিক থেকে নানান রকমের অত্যাচার, এবং সেখানে ঋষভ শেট্টি, সে আমরা জানি যে একটা পার্টিকুলার ফেজে গিয়ে ডেমিগডে রূপান্তরিত হয় বা ডেমিগড অ্যাকচুয়ালি তার উপরে পজেস্ট করবে, ডেমিগডে রূপান্তরিত হবে কথাটা বলা ভুল। তো যদিও সেটার দৃশ্যও কিন্তু, মানে আপনি কি এক্সপেক্ট করবেন যে অ্যাকচুয়ালি এই ট্রেলারটার মধ্যে যেহেতু প্রথম পার্টে ওটা সবচেয়ে বেশি ওয়ার্ক করছে ক্লাইম্যাক্সটা, যেখানে ডেমিগড পজেস করে আর কি ঋষভ শেট্টি ক্যারেক্টারের উপরে, সেইটার কিছু দৃশ্য, সেটার কিছু ঝলক এই ট্রেলারটার মধ্যে থাকবে, কিন্তু সেটা এখানে করাই হয়নি। খুব সামান্য একটু দেখানো হয়েছে, যেটা অ্যানাউন্সমেন্টের সময় যেটা দেখানো হয়েছিল, যে দৃশ্যটা আমরা দেখতে পেয়েছিলাম, এই ট্রেলারটারও কিন্তু এন্ডে গিয়ে সেই এক্স্যাক্ট দৃশ্যটাই আমরা দেখতে পাচ্ছি। মেকাররা এখানে বেশি কিছু রিভিল করতেই চাইছে না। মূল যে এক্সপিরিয়েন্সটা, যদি আপনাকে ওই ডেমিগডের পজেসড হওয়া অবস্থায় ঋষভ শেট্টি ক্যারেক্টারকে দেখতে হয়, তাহলে আপনাকে হল অব্দি যেতে হবে, ওটা মেকাররা ট্রেলারে দেখাবে না। এটাই এদের অ্যাকচুয়ালি মার্কেটিং স্ট্র্যাটেজি এবং আমার মতে একদম ঠিক স্ট্র্যাটেজি, কারণ অডিয়েন্স ওটাই দেখতে পেতে চায় এবং সেটা মেকাররা জানে। তো তারা ফ্রিতে কেন ইউটিউবে সেটা অ্যাভেলেবেল করে দেবে অডিয়েন্সের জন্য, সেটার জন্য হল অব্দি আপনাকে যেতে হবে। এবং এই ছবিটার যে হাইপ রয়েছে, এই ছবিটার যে শুধুমাত্র নিজের রিজিয়নে নয়, নিজের রিজিয়নে তো বটেই, কর্ণাটকাতে তো বটেই, তার সঙ্গে সঙ্গে অন্যান্য স্টেটসেও প্রথম পার্টটা যেরকম ধামাকা কালেকশন, শুধুমাত্র কালেকশনের কথা আমি বলবো না, কালেকশনটা এখানে সেকেন্ডারি। কেজিএফ চ্যাপ্টার ওয়ান যেরকম খুব বড় কালেকশন হিন্দি বেল্টে করেছিল তা নয়, একটা সাউথের ছবি হঠাৎ করে সে যে কালেকশনটা করেছে ডেফিনেটলি খুব বড়, কিন্তু যদি আপনি অ্যাকচুয়ালি নিউমেরিক্যালস হিসেবে যান তাহলে কিন্তু খুব বড় কালেকশন সেটা ছিল না। কিন্তু ওই ছবিটা তারপরে একটা পপ কালচারে কি ইম্প্যাক্ট রাখতে পেরেছে সেটা এখানে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, এবং সেইটা কিন্তু কান্তারার হিউজ ম্যাসিভ, যে কারণে পুষ্পা যে কালেকশনটা হিন্দি বেল্টে পার্ট ওয়ান করতে পেরেছে তার সাত আট গুণ কালেকশন বোধহয় হিন্দি বেল্টে নেট কালেকশন পুষ্পা টু করতে পেরেছে। সেম জিনিসটা কিন্তু কান্তারার ক্ষেত্রেও হতে পারে, এটা ভালো মতো মেকাররা জানে এবং সেই জায়গা থেকে এই মার্কেটিং স্ট্র্যাটেজি যে আমরা লুকিয়ে রাখবো, হলে আসো, হলে এসে ভাই ওটা যদি এক্সপিরিয়েন্স করতে হয় তাহলে হলে আসো, ট্রেলারে আমরা গিভওয়ে করবো না। এখন এই ট্রেলারটার মধ্যে নেক্সট পজিটিভ কি, এখানে অরবিন্দ এস কাশ্যপ, যিনি অ্যাকচুয়ালি সিনেমাটোগ্রাফার, অসাধারণ কাজ করেছেন, দারুণ কাজ করেছেন। আমি এই ট্রেলারটা দেখতে দেখতে ভাবছিলাম যে কান্তারা যে প্রথম পার্টটা, সেটার বাজেট নানান জায়গা থেকে তো নানান রকম রিপোর্ট ক্লেম করা হয়, যেটা জানতে পারা যায় কুড়ি কোটির থেকে কম। যে কোনো রিপোর্ট আপনি তুলে নিন, কুড়ি কোটির থেকে কম বাজেট ওটা তৈরি করা এবং চারশো কোটি ওয়ার্ল্ড ওয়াইড গেছিলো, যা এই মুহূর্তে আমার এখন মনে পড়ছে, আমি যদি খুব ভুল না হই। তো অত কম বাজেটে যখন ছবি ওই ওই স্ট্যান্ডার্ডের ছবি ডেলিভার করে দিয়েছে, তারপর যখন প্রথম পার্টটা ভালো কালেকশন করে দিয়েছে, সেকেন্ড পার্টের অডিয়েন্স একটা বেস তৈরি হয়ে গেছে, একটা ফ্যান ফলোয়িং তৈরি হয়ে গেছে এই পার্টিকুলার ছবিটার, তখন মেকাররা বাজেটও বাড়িয়েছে এবং যেই মুহূর্তে তারা বাজেট বাড়িয়েছে তখন যে ভিজুয়ালস এখানে প্রোভাইড করেছে মেকাররা সেটা নেক্সট লেভেলে চলে গেছে। যে সাউন্ড, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা এখানে শুনতে পাচ্ছি, ভিজুয়ালি যেরকম স্টানিং লাগছে, যেরকম অসাধারণ সমস্ত লোকেশানে শ্যুট করা হয়েছে, একটা জঙ্গলের মধ্যে দৃশ্য, সেখানে প্রত্যেকে আগুন হাতে, মশাল হাতে, এবং সেই দৃশ্যটা যেরকম দেখতে লাগছে, কিংবা গুলশান দেবাইয়া রাজা তার সভা একটা দৃশ্য রয়েছে, যেমন খুব খুব টাক করে বেরিয়ে যায় আর কি, মানে এক সেকেন্ডের জন্য বা কয়েক মিলি সেকেন্ডের জন্য মেবি সেটা ট্রেলারের মধ্যে রয়েছে, কিন্তু আপনি যদি পজ করে দেখেন আপনি বুঝতে পারবেন সেটা অসাধারণভাবে ডিজাইন করা, মানে এখানে আর্টের কাজও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর ট্রেলারের মধ্যে কিন্তু যেহেতু ঋষভ শেট্টি হিরো, তাই ঋষভ শেট্টি ঋষভ শেট্টি ঋষভ শেট্টি করে যেতে হবে, যেরকমটা নর্মালি আমরা প্যান ইন্ডিয়া সিনেমার ক্ষেত্রে যেহেতু সেখানে মানে হিরোইজমটাই প্রধান হয়, যেখানে সেইভাবে ট্রেলার ডিজাইন করা হয়, সেটা অন্যায় বলছেন, সেটা একটা প্যাটার্ন, সেটা একটা ওয়ে ট্রেলার ডিজাইন করা, ট্রেলার কাটার, কিন্তু এখানে সেটা করা হয়নি। এখানে সাবজেক্টকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, ঠিক যে জিনিসটা ফার্স্ট পার্টেও দেখতে পাওয়া গেছিলো, তো সেটা কোথাও একটা মানে অথেন্টিসিটিটা কোথাও একটা প্রমাণিত হচ্ছে ট্রেলারের মধ্যে, অ্যাটলিস্ট মনে হচ্ছে যে হ্যাঁ আমরা আবার অসাধারণ কিছু পেতে চলেছি, একটা ভাইব আছে সেটার, মানে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে চলো, এই ট্রেলারটা কিন্তু মানে ফাঁকি মারলে কিন্তু বোঝা যায়, এতদিন ধরে ট্রেলার রিভিউ করি তো ট্রেলার দেখলে বুঝতে পারা যায় কিছু গন্ডগোল হয়ে যেতে পারে, কিন্তু এটা কিন্তু সেটা দেখে মনে হচ্ছে না, বা তারপরেও হতে পারে, তারপরেও বাজে ছবি বেরোতেই পারে, সেটা আলাদা বিষয়, ছবিটা দেখলে তখন আমরা রিভিউ করবো। এবং তার সঙ্গে সঙ্গে রুক্মিণী বসন্ত, মানে রুক্মিণী বসন্তকে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে এই পার্টিকুলার ট্রেলারের মধ্যে, সে এমনিতেই সুন্দরী, এবং এই ট্রেলারের মধ্যে আমার মনে আছে তৃষা কৃষ্ণনকে পিএস ওয়ান পিএস টুতে মণিরত্নমের ছবি আপনারা সকলেই জানেন, চিয়ান বিক্রম ছিল সেই ছবিতে, বা জয়ম রবি ছিল সেই ছবিতে, তৃষা কৃষ্ণনকে অপূর্ব লিখেছিল, অসাধারণ লিখেছিল। এবং তারপরে রুক্মিণী বসন্তকে এই ছবিতে মানে তাকে রানী বলা হচ্ছে এবং সত্যি তাকে মানে রাজকন্যার মতন দেখাচ্ছে, এমনিতেই সুন্দর দেখতে, এবং এরকম ধরনের যখন তাকে অলংকার পরানো হচ্ছে, এরকম যখন তাকে কস্টিউম দেওয়া হচ্ছে, অসাধারণ লাগছে, মানে ভীষণ সুন্দর লাগছে। রুক্মিণী বসন্তের থেকে চোখ সরানো যাচ্ছে না এই ট্রেলারটার মধ্যে। এই ট্রেলারটা ভালো হয়েছে সেটার জন্য ট্রেলারটা বারংবার দেখা যায়, এবং তার সঙ্গে সঙ্গে রুক্মিণী বসন্তকে দেখবার জন্য আমি যেহেতু ব্যক্তিগতভাবে প্রচণ্ড বেশি পছন্দ করি রুক্মিণী বসন্তকে, যেখানে কিন্তু তার জন্য আমি আরও অনেকবার হয়তো ট্রেলারটা দেখবো। তো সব কিছু মিলিয়ে খুবই ভালো একটা ট্রেলার হয়েছে, যেটার গল্প সম্পর্কে বেশি কিছু আঁচ করা যাচ্ছে না, এবং এগেন যে এক্সপিরিয়েন্সটা মানুষ কান্তারার থেকে চায় সেটার ভাইবটা তো দিয়েছে, এসেন্সটা তো আপনি পাবেন, কিন্তু সেটা সম্পর্কে বেশি কিছু দেখানো হয়নি। তো হল অবধি আমাকে অপেক্ষা করতে হবে এবং আপনাদের সকলকে অপেক্ষা করতে হবে। আপনাদের মতামত কি ট্রেলারটা দেখার পর কীরকম কী লেগেছে কমেন্ট করে আপনি জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।